প্রতিবাদ করলে গুম করা হতো, প্রতিবাদ করলে খুন করা হতো, মিথ্যা মামলা দিয়ে জেলে পোরা হতো। সেই সময়ে আমাদের নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছিলেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ। আজকের এই হবির বাড়ির সোনার বাংলার মাটিতে দাঁড়িয়ে হবির বাড়ির সকল যুবক ভাইদের আমি বলে যাচ্ছি, যদি তুমি ভয় পাও তবে তোমার ভবিষ্যৎ শেষ, আর যদি তুমি রুখে দাঁড়াও তাহলে তুমি হবে হবির বাড়ির কৃতি সন্তানের একজন। প্রিয় সাথী ভাইরা, যদি এই হবির বাড়ির সকল মানুষের মধ্যে সমান সুযোগ সুবিধা সৃষ্টি করতে চাও, যদি হবির বাড়ির মাটিকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে চাও, তাহলে তোমরা চোখ বুজে তোমাদের বুকে হাত দিয়ে একবার চিন্তা করো, সেই কাজ করার জন্য এই bhaluka তে দ্বিতীয় কোন ব্যক্তি তোমাদের সামনে আছে কিনা। আমি আজকে তোমাদেরকে বলে যেতে চাই, টাকার লোভে অনেকে মাথা বিক্রি করে। দাঁড়াও, bhaluka তে যারা বিগত দিনে নেতৃত্ব দিয়েছে।